আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। আপু ভাইরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে প্রথমে বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। কালকে রাতে বাসনগুলো ধোয়া হয়নি, শরীরটা ভালো লাগছিল না বলে বাসনগুলো কটা রেখে দিয়েছিলাম, হাঁড়িগুলো মেজে নিয়েছিলাম। তারপরে গ্যাসটা পরিষ্কার করে হাঁড়িটা হাঁড়ি বাসনগুলো ধুয়ে তারপরে চা চাপিয়েছিলাম। আজকে সবাই বলছে নাকি আদা দিয়ে দুধের চা, আদা দিয়ে আর র চা করো, একটু ঠান্ডা পড়েছে তো অল্প অল্প আদা দিয়ে চা করলে খুব সুন্দর লাগে খেতে। বলো, আমরা তো ছোটো থেকে নিয়ে র চাই খেয়ে এসেছি, দুধ চাটা কমই খেতাম, আর এখনও দুধ চা খাই না গো। সময় ক্ষেত্রে মাঝের মধ্যে দুধ চাটা হয়, বেশি র চাটা আমরা খাই। র চাটা খেলে শরীরের জন্য খুব উপকারিত, দুধ চাটা খাওয়া ভালো নয়, এই জন্য আমরা র চাটাই বেশি খাই। আর এই দেখো মাঝের মধ্যে দুধ চা খাওয়া হয়। এদিকে আমি কচি অটোসটা রান্না করে ফেললাম। তেল হাঁড়িতে একটু তেল দিয়েছিলাম, তার সাথে তেলটা গরম হয়ে যাওয়ার পর অটোসটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব রকম মশলা দিয়ে তারপরে পানি দিয়ে ফুটিয়ে তারপর লাস্টে বেলায় ডিমটা দিয়েছিলাম। এইভাবে বানালে পরে না খুব সুন্দর লাগে খেতে, আর বাচ্চারাও খুব সুন্দর খেতে ভালোবাসে। আর অনেকে করে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে খিচুড়ির মতো রান্না করে, গাজর দিয়ে, ওইটাও ভালো হয়। আগে খেতাম, মোস্তফা যখন পেটে ছিল তখন ওইখানে খেতাম, খুব ভালো লাগে খেতে, আমাকে খুব ভালো লাগে খেতে। তেল কড়ি পাতা তেলে দিতে পারো, তারপরে গোটা জিরে তেলে দিতে পারো, ফোড়ন খুব ভালো হয় খেতে। আজকে বাবু আমার এটা বেশি খেতে ভালোবাসে বলে তাই জন্য এইভাবেই আমি বানাচ্ছিলাম, খুব পছন্দ করে ও। মাম মাম করে দিলে পরে না নষ্ট করে না, খেয়ে নেয়। আর মিষ্টি জিনিসটা খেতে অথচ ও ভালোবাসে না। যেমন ধরো অনেকে দুধ দিয়ে পায়েসের মতো রান্না করে, কিন্তু একদম খেতে চায় না আমার বাপটা, কী বলবে, ওর সুদা সুদা ঝাল ঝাল হবে তবেই ওইটাও খেতে ভালোবাসে। আর এদিকে আমি তোমাদের সাথে গল্প করতে করতে তোমরা দেখতেই পেয়েছো পেঁয়াজের গুলো, পেঁয়াজের খোলাগুলো আমি ছিলে নিয়েছি। তারপরে এইদিকে একটু ভালো তারে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তারপরে যেয়ে ভালো করে বটিটাকেও ধুয়ে নেবো, তারপরে আমি এবার কেটে নেবো। আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা হোক ততক্ষণ। আর এদিকে আমি ততক্ষণ আনাজগুলো কেটে নিই। আনাজ বলতে এই যে আজকে তো কাঁচকলার কোপ্তা বানাবো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো থাম্বনেল আর টাইটেল দেখে, তাই না? আজকে কি বানাবো, খুব সুন্দর লাগে খেতে। এইভাবে বানালে পরে অসাধারণ লাগে, মাছ মাংস আর লাগবে না গো।
এক তরকারি তোমরা খুব সুন্দর ভালো করে খেতে পারবে যদি তরকারিটা খুব সুন্দর হয়, মনের মতন যদি হয়। আর সত্যি তরকারিটা আমাদের খুব সুন্দর হয়েছিল। চলো কিভাবে আমি রান্না করছি তোমাদের এখানে দেখাবো, তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে আর সাবস্ক্রাইবার করে দেবে। সাবস্ক্রাইবার করে নোটিফিকেশানটা অন করে রেখে দেবে, যখনই আমি ভিডিও বানাবো সবার আগে তোমাদের আগে পৌঁছে যাবে, তাই না পুরো। এই দেখো কলা আলু সব সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি একে একে সব খোলাগুলো ছিলে নেবো। তারপরে কোনো একটা হাতের সাহায্যে বলো, কোনো একটা গিলাসের সাহায্যে বলো, ভালো করে চটকে নেবো। তারপরে ওর একে একে সব রকম মশলা দিয়ে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি আমার কাছে ছিল না, তাই ধনে পাতা কুচি আমি দিইনি গো। সব রকম মশলা, আদা রসুন বাটা আর ডিম দিয়েছিলাম একটা, তার সাথে অল্প বেসন দিয়েছিলাম যাতে না খোলে। ডিম দিয়ে আছে তবু খুলবে না, তবু একবার দিলাম বেসনটা খেতেও। আর সত্যি ভাজার পর এত সুন্দর গরম গরম লাগছিলো, কি বলবো। আমার মেয়ে তো খুব খেতে খাচ্ছিলো, করতে করতে খেয়ে নিচ্ছিলো যে মা খুব সুন্দর হয়েছে। আমি বলছি হ্যাঁ, বলছে হ্যাঁ। আর কাঁচা লঙ্কা দিয়ে আছে তো, আর ঝাল ঝাল সব রকম মশলা দিয়ে আছে, বিরিয়ানির মশলা দিয়ে আছে, খুব সুন্দর লাগ। একে একে সব এইভাবে বানিয়ে নেবো। আর বাচ্চাদের যদি শীতকালে বেশিরভাগ বাচ্চাদের পেট গরম হয়ে যায় কি না, যাদের পায়খানা হয় পেট ধরে না কই, কাঁচকলা সেদ্ধ করে আলু সেদ্ধ করে অল্প নুন মিশিয়ে ভালো করে মিক্সার মেশিনে পিষে খাওয়ালে পরে খুব সুন্দর হয়, তাড়াতাড়ি পেটটা ধরে যায়। কেন আমার বাবু যখন ছোটো ছিল আমি এইভাবে করতাম, অনেক ডাক্তার দেখাতাম, তার সাথেও যেন এ হতো না, এই মা ওষুধও খাওয়াতাম, তার সাথে মাঝের মধ্যে এইটাও খাওয়াতাম। আর সত্যি তাড়াতাড়ি ঠিকও হয়ে যেত আল্লাহর রহমতে। অনেকে খায় কাঁচকলা, আর কাঁচকলার তরকারিও খুব ভালো লাগে। অনেকে কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করে, কেউ মাংস রান্না করে, অনেক কিছু দিয়ে রান্না করে, ডিম দিয়েও রান্না করে। এখানে আছে আপুরা ডিম দিয়ে রান্না করে। ডিম দিয়ে কোনোদিন আমি রান্না করিনি, কিন্তু মাছ দিয়ে মাংস দিয়ে রান্না করেছিলাম, কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগতো। আর যে কোনো তরকারি মন দিয়ে রান্না করবে বিসমিল্লাহ বলে, প্রত্যেকটা তরকারি অসাধারণ হবে, তাই না? আর এদিকে কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হোক, কেন ওইদিকে আমি ঘর ঝাড়ু মারছি, ঘরগুলো ঝাড়ু মেরে পরিষ্কার করে নেবো, তারপরে কচিকে গোসল করাবো, তারপরে এদিকে রান্নাটা আমি চাপাবো। আর যদি আমি রান্নার কাছেই বসে থাকি তাহলে ওইদিকে আমার কাজগুলো হবে কী করে বলো? এই জন্য আমি আস্তে করে দিচ্ছি, পুরো কমিয়ে দিই, কম আঁচে ভেজে নেবো। আর জোরে দিলে পরে কী হয়, উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, আর কোনো ভালো লাগবে না। অত যেহেতু কষ্ট করে আমি করলাম, ধীরে সুস্থেভাবেই কাজটা করবো, তাই না?
আস্তে আস্তে সব কটা ভেজে নেবো। আর তোমরা কি কোনো দিন কোনো দিন কাঁচকলার কোপ্তা রান্না করেছো? অনেকে কাঁচকলার কোপ্তাও করে, অনেকে আবার ঢোকলা করে, খুব সুন্দর হয় ওগুলো খেতে। কাঁচকলার ঢোকলা আমি কোনোদিন বানাইনি, কিন্তু আমি কাঁচকলার কোপ্তাটা প্রায় বানাই। আলু দিয়ে অনেকবার বানিয়েছিলাম। তারপরে যদি এর মধ্যে দু তিনটে কতগুলো চিংড়ি মাছও দিতে পারো, আরও টেস্টি বেড়ে যায়। চিংড়ি মাছ আজকে আমার নাই, আজকে শুধুই বানাবো, খুব সুন্দর করে মজা করে আমরা খাবো, তাই না? একটা তরকারি বানাবো, কিন্তু খুব আমরা একটা তরকারি বানাই, সকালে একটা দুপুরে একটা, ওই যে সকালে একটা বিকালে একটা, আনন্দের সাথে খাই আমরা, বেশি নষ্ট করি না। কেন যেহেতু আমরা শহরে থাকি, শহরে একটা শহরে বেশিরভাগ মানুষটা দেখবে অবাঙালিরা হোক বাঙালিরাই বলুক, সব সকালে একটা রান্না করে বিকালে একটা রান্না করে। দেশের বাড়িতে হলে বাপরে বাপ, সকাল থেকে উঠেছে কত রকমের রান্না হবে। যদি মাংস রান্না হয়, মাছ মাংস হয়, তার সাথে নাহলে পটল ভাজি হবে, না ঢ্যাঁড়স চচ্চড়ি হবে, না করলা চচ্চড়ি হবে। কিন্তু আমরা এটা শহরে করি না, এক তরকারি করি, আর যেটা করি খুব সুন্দর করে করি, আর যেন খেতে পারা যায়। এক তরকারিতে এক তরকারিতে যেহেতু ভাতটা খাবো, খুব সুন্দর যেন হয়। আর সত্যি আজকে তরকারিটা খুব সুন্দর হয়েছিল, আল্লাহর রহমতে অসাধারণ হয়েছিল। আর ওই তেলেই একটুখানি আর একটু তেল মিশিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, গোটা গরম মশলা দিয়েছিলাম, বড় এলাচ দিয়েছিলাম। তারপরে পেঁয়াজটা ভালো করে লাল হয়ে যাওয়ার পর টমেটো দিয়ে দিয়েছিলাম, একে একে সব মশলা দিয়েছিলাম, বিরিয়ানির মশলা, সব রকম মশলা দিয়ে কষবে আস্তে আস্তে খুব সুন্দর লাগবে খেতে। আমার আদা রসুন বাটা দিয়েছিলাম, আমার কাছে ধনে পাতা ছিল না বলে ধনে পাতা দিইনি। অনেকে টক দই দেয়। এই যে বিরিয়ানি মশলা দিচ্ছি, এই যে বিরিয়ানি মশলা। আর বিরিয়ানির মশলাটা শেষ হয়ে গেছে বলে দোকান থেকে নিয়ে এনেছিলাম। আর দোকানে টক দই নেয় কো, বলেছিল একটু পরে আসবে, রান্না করবো কখন, এই জন্য আর যা হয় না কেমন থাক, বিনা টক দই ছাড়াই আজকে রান্নাটা করব, দেখি কেমন হয়। এদিকে একে একে সব ভেজে নিয়েছি, গরম গরম খেতে খেতে শেষ হয়ে গেছে, অল্প আছে। এই দেখো মশলাটা সুন্দর করে পাক করে নিয়েছি। তারপরে এইবার পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। গরম পানি দিয়ে দেওয়ার পর ভালো করে ফুটিয়ে নেবো। তারপরে এবার কলার কোপ্তাগুলো দিয়ে নেবো। একটু একটু পুড়ে গেছে কিন্তু ভেতরটা ঠিকই আছে, খুব সুন্দরই হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে পরিমাণ মতন পানি রেখে যে যেরকমভাবে করবে, কেউ পানি রাখতে পারো, কেউ শুকনো শুকনো করতে পারো, কেউ আঠালো ভাবও করতে পারো, যার যেরকম মন। আমি কখন কি বানাই, কখন সরু সরুও বানাই, কখন এইরকমও বানাই, কখন আলু দিয়েও বানাই। আর সত্যি বলতে না, আল্লাহর রহমতে মাশাআল্লাহ এত সুন্দর তরকারিটা হয়েছিল, কি বলবো আপুরা, খালারা, মায়েরা। আর মোস্তফা আমার মাটা খুব খেয়েছে।
মা জননী বলছে, মা রান্নাটা খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, আর তোমরাও এইভাবে বানাবে, সত্যি খুব সুন্দর লাগবে খেতে। তারপরে এদিকে ভালো তারা এগুলো নামিয়ে নিচ্ছি, তারপরে পানি দিয়ে ফুটিয়ে নেবো চাপা দিয়ে। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এইখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।